আবারও বিতর্কের মুখে টালিউডের আলোচিত জুটি দেব শুভশ্রী। দশ বছর পর মুক্তি পাওয়া ধূমকেতু ছবিতে ফের একসঙ্গে দেখা মিলেছিল তাদের। ছবি বক্স অফিসে সফল হলেও সম্প্রতি দেবের একটি মন্তব্য ঘিরে শুরু হয়েছে সমালোচনার ঝড়। ভারতীয় গণমাধ্যমের এক সাক্ষাৎকারে দেবকে প্রশ্ন করা হয়, যদি এই ছবি দু হাজার পঁচিশ সালে তৈরি হতো তবে শুভশ্রীকেই নায়িকা হিসেবে বেছে নিতেন কিনা। এর জবাবে দেব বলেন, শুভশ্রী এখন দুই সন্তানের মা, তার মুখের ইনোসেন্স ও সারল্য নষ্ট হয়ে গেছে, তাই নায়িকা হিসেবে নয় বরং পার্শ্ব চরিত্রে কাস্ট করতাম। এই মন্তব্যে ক্ষুব্ধ হন শুভশ্রী গাঙ্গুলি। তিনি জানান, একজন সেন্সিবল মানুষ কিভাবে এমন কথা বলতে পারে আমি জানি না। আমি পার্শ্ব চরিত্র করতে কোনো সমস্যা দেখি না, চরিত্রটাই আমার কাছে গুরুত্বপূর্ণ। কিন্তু দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে একজন সহশিল্পী যদি এমন অসম্মানজনক মন্তব্য করেন সেটা মেনে নেওয়া কঠিন। সাংবাদিকদের প্রশ্নে আবারও দেব শুভশ্রীকে বড় পর্দায় একসঙ্গে দেখার সম্ভাবনা নিয়ে নায়িকা বলেন, বাবা আমি এসব জানি না, মা হয়ে গেছে, মুখে সারল্য নেই। দেব শুভশ্রী শুধু পর্দার জনপ্রিয় জুটি ছিলেন না, বাস্তবেও ছিল তাদের প্রেমের সম্পর্ক, যা টালিউডের ওপেন সিক্রেট হিসেবে জানা যায়। বিচ্ছেদের পরও ধূমকেতুতে একসঙ্গে কাজ করেছেন তারা। তবে এবার ছবিতে তাদের জুটি নিয়ে নতুন করে শুরু হয়েছে বিতর্ক।